This is AC. I have OJ in the car.
Mr. Simpson is a wanted murder suspect.
This is the most talked about murder case in American history.
১২ই June ১৯৯৪, ঘড়িতে তখন রাত ১০টা ১৫ মিনিট। আমেরিকার লস অ্যাঞ্জেলস শহরের অভিজাত এলাকা ব্রেন্টউডের একটি বাড়ির ফ্রন্ট পোর্চে দুইটি মৃতদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন এক ভদ্রলোক। পুলিশ এসে উদ্ধার করে ৩৫ বছর বয়সী নিকোল ব্রাউন সিম্পসন এবং ২৫ বছর বয়সী রন গোল্ডম্যানের দেহ। উভয়ের শরীরে ছিল একাধিক ধারালো ছুরির আঘাত। স্পষ্টভাবেই বোঝা যাচ্ছিল কোনো এক পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার এই দুই ব্যক্তি। ঘটনাস্থল থেকে পুলিশ আলামত হিসেবে উদ্ধার করে খুনির রক্তমাখা জুতা, একটি হ্যান্ড গ্লাভস, পায়ের ছাপ এবং ব্লাড স্যাম্পল। প্রতিটি আলামত বিশ্লেষণ করে এটাই বোঝা যায় নির্মম এই হত্যাকাণ্ড ঘটিয়েছে নিকোলের প্রাক্তন স্বামী, আমেরিকার লেজেন্ড ফুটবল তারকা OJ Simpson. তবে here is a little twist, OJ এর সম্পৃক্ততার শক্তিশালী প্রমাণ থাকা সত্ত্বেও তার আইনজীবীরা আইনের মারপ্যাচ ডিঙিয়ে তাকে নির্দোষ প্রমাণ করে। এই মামলা থেকে খালাস পেয়ে যান বিখ্যাত এই ফুটবলার। ওজে এর কেসকে কেন্দ্র করে দুই ভাগে ভাগ হয়ে পড়ে আমেরিকার জনগণ। একদল মানুষ মনে করে যে এই ঘটনার সুষ্ঠু বিচার হয়েছে, আর আরেক দলের ধারণা ছিল নিজের টাকা আর ক্ষমতাকে কাজে লাগিয়ে মামলার হাত থেকে বেঁচেছে OJ Simpson. প্রকৃত সত্য আসলে কি ছিল? সত্যিই কি ওজে নির্দোষ ছিলেন? দীর্ঘ ৩০ বছরের পুরনো সেই অমীমাংসিত রহস্যের মুখোশ উন্মোচন করব আজকের ভিডিওতে। ভিডিও শুরুর আগে ছোট্ট রিমাইন্ডার, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের পাশে পাওয়াটাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। রহস্য উন্মোচন করতে চাইলে শুরুতেই নজর দিতে হবে সিম্পসনের ব্যক্তিগত জীবনের দিকে। অরেন্থাল জেমস সিম্পসন, যাকে সবাই চেনে OJ Simpson নামেই, ১৯৪৭ সালের ৯ জুলাই ক্যালিফোর্নিয়ায় জন্ম নেওয়া সিম্পসন ছিলেন চার ভাই বোনের মধ্যে তৃতীয়। তার পুরো শৈশব কেটেছে সান ফ্রান্সিসকোর এমন এক এলাকায় যেখানে ক্রাইম করা ছিল সাধারণ ব্যাপার। নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে সিম্পসন ধীরে ধীরে হয়ে ওঠেন আমেরিকান ফুটবলের কিংবদন্তি। কলেজ ইউনিভার্সিটির বেড়া ডিঙিয়ে সিম্পসন জায়গা করে নেন জাতীয় পর্যায়ের সবচেয়ে জনপ্রিয় লিগ NFL-এ। এখানেও তার স্প্রিন্ট, খেলার ধরন এবং অ্যাকিউরেসি অল্প সময়ে তাকে অভাবনীয় জনপ্রিয়তা এনে দেয়। খেলার পাশাপাশি খেলার বাইরেও ওজে হয়ে ওঠেন সেলিব্রিটি। বিজ্ঞাপন, টিভি শো, এমনকি সিনেমাতেও দেখা যায় তাকে। The naked গান টিভি সিরিজে তার অভিনয় দর্শকদের মুগ্ধ করে, আর এভাবেই ওজে হয়ে ওঠেন আমেরিকার গোল্ডেন বয়। কিন্তু এতটা যশখ্যাতির আড়ালেও যে এক অন্ধকার জগতে বিচরণ ছিল তার, সে কথা জানত না কেউই।
বাইরের নেম ফেইমের আড়ালে ওজের ব্যক্তিগত জীবন ছিল নানা বিতর্কে ভরপুর। ১৯৭৭ সালে কলেজে পড়াকালীন সময়েই তিনি মার্গারেট হুইটলি নামক এক নারীকে বিয়ে করেন। তবে খ্যাতি, ব্যস্ততা ও ব্যক্তিগত মানসিক চাপের কারণে সেই সম্পর্ক খুব বেশি দিন স্থায়ী হয়নি। ১৯৭৯ সালে এক সন্তানের মর্মান্তিক মৃত্যু এবং ক্রমবর্ধমান দূরত্বের কারণে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। ঠিক এই সময়েই ওজে এর জীবনে প্রবেশ করেন নিকোল ব্রাউন নামক ১৮ বছর বয়সী এক তরুণী, যিনি পেশায় ছিলেন একজন ওয়েট্রেস। ওজে ও নিকোল গোপনে সম্পর্ক চালিয়ে যেতে থাকেন। ১৯৮৫ সালে তারা বিয়ে করেন। এই দম্পতির ঘরে একজন ছেলে ও একজন মেয়ে সন্তান হয়। তবে বদমেজাজি ওজে নিজের এই সংসারেও বেশিদিন সুখী থাকতে পারেননি। তাদের মধ্যে নিয়মিতই বাগবিতণ্ডা হতো, এমনকি একাধিকবার নিকোল 911-এ ফোন করে সাহায্যও চেয়েছেন। একসময় ওজে আর নিকোল ডিভোর্সড হতে বাধ্য হন। বিবাহ বিচ্ছেদের পরও ওজের হাত থেকে মুক্তি পাননি নিকোল। ওজে তাকে নিয়মিত হুমকি দিতেন এবং বলতেন, তুমি যদি আমার না হও তবে আর কারও হতে দেব না। এই তিক্ত অনুভূতি রূপ নেয় এক ভয়াবহ পরিণতিতে, যেটা শুধু দুটি প্রাণই না, পুরো জাতির মনোজগতেই আঘাত হানে। ঘটনার দিন ব্রেন্টউডে নিকোলের বাড়ির সামনের গেইটের পাশে রক্তাক্ত অবস্থায় পড়েছিল দুজনের মৃতদেহ, একজন নিকোল নিজে এবং আরেকজন রন গোল্ডম্যানের। নিকোল এবং রন দুজনের শরীরেই ছিল একাধিক আঘাতের ক্ষত। পুলিশ ঘটনাস্থল থেকে রক্তমাখা গ্লাভস, জুতার ছাপ, নিকোলের কুকুরের রক্তমাখা পায়ের ছাপ উদ্ধার করে। আশ্চর্যজনকভাবে ওই একই ধরনের ছাপ দেখতে পাওয়া যায় ওজে সিম্পসনের বাড়ির গেটেও। এমনকি ওই একই ধরনের গ্লাভসের আরেক জোড়া পাওয়া যায় ওজে এর বাড়ির নিচেই। ঘটনাস্থলের গ্লাভস এবং গাড়ির মধ্যে পাওয়া রক্তের সঙ্গে ওজে, নিকোল ও রন তিনজনেরই ডিএনএ মিলে যায়। তবে ওজে সিম্পসন দাবি করেন হত্যাকাণ্ড ঘটার সময় তিনি বাড়িতেই অবস্থান করছিলেন। পরবর্তীতে শিকাগোর ফ্লাইট ধরার জন্য LAX এয়ারপোর্টে যান। তবে প্রতিবেশীরা কেউই ওজেকে এসব কাজ করতে দেখেননি। ওজের দিকে পুলিশের সন্দেহের তীর ক্রমশ আরও জোরালো হতে থাকে। পুলিশ আরও জোরালোভাবে তদন্তে নামে। তদন্তের শুরুতেই জানা যায় ওজে যে সকল দাবি করেছিলেন তার সবকিছুই ছিল সত্যি। কিন্তু তদন্তকারীরা তার গাড়িতে, বাড়ির গেটে এবং বাথরুমের রক্তের দাগ দেখতে পান। ডিএনএ টেস্টে প্রমাণ মেলে এই রক্ত ছিল তিনজনের, ওজে, নিকোল এবং রন। ১৭ জুন ১৯৯৪ ওজের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। পুলিশ তাকে আত্মসমর্পণের নির্দেশ দেয়। এমন মুহূর্তে শুরু হয়ে যায় আমেরিকার ইতিহাসের অন্যতম চিরস্মরণীয় এক ঘটনা। আত্মসমর্পণের বদলে এক বন্ধুর গাড়িতে করে পালিয়ে যান ওজে। পালানোর সময় তিনি সাথে একটি পিস্তল নিয়ে নেন, বলেন যদি পুলিশের কাছে ধরা পড়ে যান তাহলে তিনি সুইসাইড করবেন। এই গাড়ি ধাওয়াই পরিচিত বিখ্যাত the bronco Chase নামে, যা সরাসরি সম্প্রচারিত হয় টেলিভিশনে। ৯৫ মিলিয়ন আমেরিকান দর্শক চোখ রাখে সেই দৃশ্যে। রাস্তার পাশে মানুষ দাঁড়িয়ে চিৎকার করছিল, গো ওজে গো।
এই চেজ ছিল শুধু একজন অভিযুক্তের পালানোর গল্প নয়, এটি ছিল জাতির বিচার ব্যবস্থার, মিডিয়ার এবং রেশিয়াল টেনশনের রূঢ় বাস্তবতা। শেষ পর্যন্ত ওজে আত্মসমর্পণ করেন, কিন্তু আসল যুদ্ধটা কিন্তু তখনও বাকি। ১৯৯৫ সালে আমেরিকার হট টপিক ছিল ওজে সিম্পসনের এই বিচার কার্যক্রম, ইতিহাসে যেটা পরিচিত the trial of the century নামে। প্রসিকিউশনের দাবি ছিল ঈর্ষা, ক্রোধ আর নিয়ন্ত্রণ হারানোর কারণেই ওজে নিকোল ও রনকে করে। তবে ওজে এর পক্ষে ছিল Johnny Cochran, Robert Shapiro, F Lee Bailey এবং রবার্ট কার্দেশিয়ানের মতো তারকাখচিত ডিফেন্স টিম। তাদের একটি চালই বদলে দেয় ঘটনার মোড়। ঘটনাস্থলে পাওয়া সেই রক্তমাখা গ্লাভসটি পরিয়ে দেওয়া হয় ওজের হাতে। ইন্টারেস্টিংলি তার হাতে সেই গ্লাভসটি ম্যাচ করেনি। দীর্ঘ ১১ মাসের বিচার শেষে প্রমাণিত হয় OJ Simpson is not guilty. নির্দোষ প্রমাণিত হয়ে OJ Simpson জেল থেকে বেরিয়ে আসেন ঠিকই, কিন্তু দীর্ঘ এক বছরের এই মামলা তার জীবনে মারাত্মক প্রভাব ফেলে। বিতর্ক থেকে মুক্ত থাকার জন্য অনেক কোম্পানি তার সঙ্গে চুক্তি বাতিল করে, ফলে সামাজিক জীবনের পাশাপাশি আর্থিক ক্ষতির মুখেও পড়েন ওজে। ঘটনার এখানেই শেষ না। ১৯৯৭ সালে নিকোল ও রনের পরিবার ওজের বিরুদ্ধে সিভিল রংফুল ডেথ এর মামলা দায়ের করে। এই মামলা থেকে আর নিস্তার পাননি তিনি। দোষী সাব্যস্ত হয়ে প্রায় ৩৩.৫ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দেয়ার ফায়সালা হয়। সবকিছু মিলিয়ে এক অন্ধকার গহ্বরে হারিয়ে যান আমেরিকার গোল্ডেন বয় OJ Simpson. OJ Simpson দীর্ঘ আইনের ফাঁক গলে বাঁচতে পেরেছিলেন, কিন্তু ২০০৭ সালের সেপ্টেম্বরে ঘটনা নতুন দিকে মোড় নেয়। একজন স্মারকলিকার ব্যবসায়ী বেআইনিভাবে তার পুরনো স্পোর্টস মেমোরাবিলিয়া বিক্রি করেছে, এমন অভিযোগে লাস ভেগাসের এক হোটেল কক্ষে নামধারী সন্ত্রাসীদের নিয়ে আক্রমণ চালায় ওজে। এই রিকভারি মিশন মুহূর্তেই পরিণত হয় সশস্ত্র ডাকাতি ও অপহরণে। তবে ঘটনাক্রমে পুরো ঘটনাটি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। পুলিশ দ্রুত গ্রেফতার করে ওজেকে। ওজে দাবি করেন এটি ছিল তার সম্পত্তি এবং তিনি কাউকে ভয় দেখাতে চাননি, কিন্তু স্পষ্ট প্রমাণের ফাঁদ থেকে এবার আর বাঁচতে পারেননি মিস্টার সিম্পসন। ২০০৮ সালে তাকে দোষী সাব্যস্ত করা হয় ১২টি অভিযোগে, যার মধ্যে ছিল সশস্ত্র ডাকাতি, অপহরণ ও অপরাধমূলক ষড়যন্ত্র। আদালত ওজেকে ৩৩ বছরের কারাদণ্ড দেয়, যার মধ্যে ছিল ৯ বছরের বাধ্যতামূলক কারাভোগ। ২০১৭ সালে প্রায় ৯ বছর পর ওজে প্যারোলে মুক্তি পান, কিন্তু ততদিনে তিনি হারিয়েছেন তার খ্যাতি, অর্থ এবং সামাজিক সম্মান।
২০২৪ সালের ১০ই এপ্রিল পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় নেন আমেরিকার সাবেক এই গোল্ডেন বয়। কথাই বলে, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার আমির রে তুই ফকির সন্ধ্যাবেলা। একটি মামলার ফাঁদে পড়েই ওজে হারিয়েছেন তার সবকিছু, তার তিলে তিলে গড়া রাজত্ব, তার অর্থবিত্ত, তার সম্মান। ৩ দশক পরে এসে আজও তাই মনে প্রশ্ন জাগে, সত্যিই কি নিকোল এবং রন হত্যা মামলার সঠিক বিচার হয়েছিল? যদি হয়েই থাকে, তাহলে ভুল মামলার ফাঁদে পড়ে ওজে কেন সবকিছু হারালেন? ক্যালিফোর্নিয়ার কোনো এক নির্জন রাস্তায় দাঁড়িয়ে এই কথা চিন্তা করতে পারেন যে কেউ।